সম্মানিত দর্শক, আপনার একটি লাইক ও কমেন্ট এরকম অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য আমাদেরকে অনুপ্রেরণা জাগায়।
আসসালামু আলাইকুম। কি হলো,
এই যে হারা একটা টিলার মেলা মাটি টাটি তুলেছি দাদা,
কয় গাড়ি মাটি ফেলেছেন?
এক টিলার মাটি আছে সাতশো টাকা দিয়ে, আর ধরো দুটো লোক আছে হারা, আর টিলার ভাড়া আছে
এক টিলার এক টিলার মাটি লেগেছে সাতশো টাকা।
সাতশো টাকা।
সকাল থেকে তুলছেন না কাল থেকে?
হ্যাঁ না আজকে আয় সকালে নাই দাদা, আর দুটো লোক আছি, একটা টিলার ভাড়া সাতশো টাকা, মোটামুটি এক হাজার টাকা উঠে।
উঠেনি সাতশো টাকা? কয় টাকা লাগ কয় টাকা উঠেছে? তো সাতশো টাকা তো পার হয়ে গেছে।
তা দুটো লোক নেই দাদা,
দুটো লোক কয় টাকা নেবেন আর?
দুটো লোক পাঁচশো করে হলে এক হাজার টাকা বেতন,
তো এক হাজার টাকা হয়ে গেছে পাঁচশো করে।
তো মোটামুটি দেড় হাজার টাকা কিভাবে বললে সাতশো টাকা তো টিলার ভাড়া,
সাতশো টাকা টিলার ভাড়া। হ্যাঁ,
সাতশো আর এদিকে ধরো এক হাজার, আপনি হিসাব করলে
মানে এই রেলের মাটি হাতে মাটি দিয়েছেন এই তো নাকি?
মাটি আর খোয়া দেওয়া হয়েছে দাদা,
হ্যাঁ, রাস্তাটা অবশ্য খুব খারাপ হয়েছিল, আপনারা একটা উপকার করেছেন, খুব ভালো কাজ করেছেন।
হয় দাদা,
আমি সকালে গেছি তো তখনই নাম করেছি যে না খুব কাজ কাজটা ভালো করেছে।
খোয়া খোয়া আর মাটি দেওয়া হয় দাদা।
হ্যাঁ, এবং আমি মনে করছিলাম যে আপনাদেরকে কিছু দিতে হবে, না দিয়ে ফিরে যাবো না, আস আসবো হয়ে গেছি।
জি আপনার যটা মনে লাগবে তো দিন, আর করবো না।
কয় টাকা নেবেন? কয় টাকা দিয়েছে এতক্ষণ? এতক্ষণ কেউ কয় টাকা দিয়েছে?
কেউ বিশ টাকা দিয়ে, কেউ তিরিশ টাকা দিয়ে, কেউ পঞ্চাশ টাকা দিয়ে, কেউ দেয় না, চলছে আশি খেয়ে চলছে, কি কই দাদা।
কেউ দেয়নি, দেয়নি। তো রাস্তাটা মানে জায়গাটা অনেকদিন থেকে আমি দেখছি যে রাস্তা খারাপ আছে।
জি ঢালে দেওয়ার ইয়ে ছিল, অফিস থেকে ঢালে দিয়ে বাধা দিয়েছে।
হ্যাঁ, তো যে রাস্তা ভালো করেছেন, হ্যাঁ যাক ভালো করেছেন, মেলা ভালো কাজ করেছেন একটা। নেন হবে।
আলহামদুলিল্লাহ।
मेरे सोने का एक तेरा नाम है मेरा।